কি হয়েছে দাদা এখানে?
অ্যাকচুয়ালি বৃষ্টি হওয়াতে এই জায়গাটার মধ্যে পিচ্ছিল হয়ে যাওয়াতে এখন পর্যন্ত তিরিশ থেকে চল্লিশটা বাইক এখানে পড়ছে। তো একটা ভ্যান যাইতে আসতো রাস্তা দিয়ে, সেটা ভ্যানটারে কই দিচ্ছে, দেন স্যার এরকম অবস্থা হইতেছে, একটু দেখেন এটা কি করা যায়। তো কিন্তু তারা কোনো কোনো খবর নাই তারা। এরপর আমি থানাতে গেলাম, গ্যাস থানার মধ্যে কইলাম, কোয়ার পরে তারা ট্রাফিকে যেতাম, ট্রাফিক ইউনিটে গেলাম, ট্রাফিক ইউনিট পুরা খালি, তারা রাখলাম, তারা কেউ আয় না। হ্যাঁ, তারা কোনো খবরই নাই। একজন বাইরে হইছে, বাইরে কেউ জানি না কিচ্ছু।
কালকা তো একদম মারাও গেছে না করে মুড়ে।
হ্যাঁ, এখন পর্যন্ত চল্লিশটা পাঁচচল্লিশ জন তো আশেপাশে সব ব্যবসায়ীরা দাঁড়াইছে, পাবলিককে দূর দূর সতর্ক করণা করতেছে, কিন্তু তারপরও পড়তেছে এই জায়গাটার মধ্যে।
এই জায়গাটা কোন জায়গা এটা?
এটা বিশালগড় স্টেট ব্যাংকের ঠিক অপোজিট সাইডে।
কি কারণে এই যে জল
এটা রাস্তাটা হয়েছে যে রাস্তাটা থেকে হয়তো বা লাল মাটিটা পড়াতে রাস্তা বৃষ্টি হতে স্লিপার হয়ে গেছে গা।
একটু পর পরে পড়তাছে না?
মেটেলিং মেটেলিং
হ্যাঁ, এই তো কন্টিনিউ কন্টিনিউ তো এর লিগে আমরা যার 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 দোকান থেকে এখন জিনিসপত্র যা যা আছে বাইকের রাস্তার মধ্যে দিচ্ছে, যাতে মানুষ যাতে না পড়ে।
মনে হয় চল্লিশ জন চল্লিশ জন।
এটা আতঙ্ক হয়ে গেছেন আপনারা।
হ্যাঁ।
হ্যাঁ, ও তো পর পর করতেছে তো, যাইতেছে করতেছে যাইতে।